খুদে পড়ুয়াদেরকে নিয়ে এক অন্যরকম ফুটবল উন্মাদনায় মেতে উঠল মেখলিগঞ্জ ব্লকের ভোটবাড়ি। বৃহস্পতিবার ভোটবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক দিবসীয় ফুটবল শ্রেণী প্রতিযোগিতা। বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর পড়ুয়াদের নিয়ে গঠিত হয়েছিল দুটি দল, ব্ল্যাক ডায়মন্ড এবং নাইন বুলেটস। এক থেকে জিরো গোলে চ্যাম্পিয়ন হয় ব্ল্যাক ডায়মন্ড। সকাল থেকে স্কুল প্রাঙ্গণে পড়ুয়াদের উচ্ছ্বাস দেখা দেয়। খেলা শুরুর আগে বলে লাথি মেরে প্রতিযোগিতায় সূচনা করেন বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি তথা স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য নূর ইসলাম। এই ফুটবল খেলায় দারুণ লড়াই হয় দুই দলের মধ্যে। একমাত্র গোলটি করে নিজেকে দলকে জেতান খুদে ফুটবলার মোহাম্মদ রিয়াদ। অন্যদিকে অসাধারণ খেলার জন্য সেরা খেলোয়াড় পুরস্কার পায় মোহাম্মদ শামীম। খেলা শেষে বিজয়ী এবং রানার্স দলের হাতে ট্রফি তুলে দেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণময় রায়। এদিন বিদ্যালয় প্রাঙ্গণে বিপুল সংখ্যক পড়ুয়ার উপস্থিতি লক্ষ্য করা যায়। এলাকার বহু মানুষের উপস্থিতি থেকে খুদে ফুটবলারদের উৎসাহ দেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, এই ধরনের প্রতিযোগিতা পড়ুয়াদের পড়াশোনা এবং পাশাপাশি ক্রীড়া সংস্কৃতির দিকেও মনোযোগী করে তোলে। ভবিষ্যতে আরও বড় পরিসরে উদ্যোগ নেওয়া হবে। দিনভর ছোটদের খেলা ঘিরে ছিল উৎসব মুখর পরিবেশ।